সাবেক স্বরাষ্ট্র সচিব মোহাম্মদ জাহাংগীর আলমকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। আজ মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ জানিয়েছেন, ডামি নির্বাচনের কারিগর জাহাঙ্গীরকে গুলশান থেকে গ্রেফতার করা হয়েছে। দুই হাজার বাইশ সালের দোসরা নভেম্বর নির্বাচন কমিশন সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন জাহাঙ্গীর। তিনি এই পদে ছিলেন দুই হাজার চব্বিশ সাল তিরিশ মে পর্যন্ত। এই সময়কালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যা সর্বসাধারণের কাছে ডামি নির্বাচন হিসেবে পরিচিত। নির্বাচন কমিশন সচিব থেকে বদলি করে জাহাঙ্গীরকে দায়িত্ব দেওয়া হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের সচিব হিসেবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন তিনি স্বরাষ্ট্র সচিব হিসেবে ছিলেন। যে আন্দোলন দমন করতে আইনশৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলি চালিয়ে প্রায় এক হাজার মানুষকে হত্যা করে এবং কয়েক হাজার মানুষকে আহত করেছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে পুলিশের কর্মকর্তা ইকবাল যখন বলেছিলেন পরে একটা বাগিডি যায় না স্যার, তখনও সেখানে উপস্থিত ছিলেন জাহাঙ্গীর এবং তিনিও ভিডিওটি দেখেছিলেন। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর চোদ্দই আগস্ট বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় জাহাঙ্গীরকে। Rifatul Islam, Sky Channel.